নমস্কার বন্ধুরা, আমার নমস্কার নেবেন। আলোচনা করছি আজকে, যদি একজন বেয়াদব অভিভাবক হয় তাহলে সন্তানদের মানুষ করতে কষ্ট হবে, আর যদি একজন বেয়াদব সন্তান হয় কিন্তু অভিভাবকরা মানুষ করতে পারবে এবং ভালো করে বড় করতে পারবে। তাই সবাইকে বুঝতে হবে যে কীরকম পরিস্থিতিতে কীভাবে সামনের দিকে এগোনো যায়। পরিস্থিতি যত যতই খারাপ হোক, সেইভাবে বিবেচনা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাই ধরুন আপনার এখন পরিস্থিতি খারাপ, সময় খারাপ, কঠিন কঠিন পরিস্থিতি, তারপর জানেন তো কেউ তৈরি করে দিচ্ছে কঠিন পরিস্থিতি, আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু যারা তৈরি করে দেয় কঠিন পরিস্থিতিগুলো, তারা খুব ভালো থাকে সাময়িক। তারা দেখবেন বিনা পরিশ্রমে, পরিশ্রম করছে না, বিনা পরিশ্রমে তারা লাক্সারি জীবন কাটাচ্ছে, আর আপনি শুধু কষ্টই করে যাচ্ছেন, কষ্টই করে যাচ্ছেন, পরিশ্রম করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু আপনার পরিশ্রমে যদি কেউ বাধা দেয়, আপনাকে যদি কেউ হ্যারেস করে, তখন তো তাহলে আপনাকে একটা তখন স্টেপ নিতেই হবে। কারণ কারো অধিকার নেই কারো কারো জীবনে হস্তক্ষেপ করা, বাধা দেওয়া এগিয়ে যাওয়ার পথে। কেউ যখন এগিয়ে যাচ্ছে পরিশ্রম করে, নিজের পরিশ্রম দ্বারা, সেই সময় যদি বাধা প্রাপ্ত হয় তাহলে তখন তো একটা পদক্ষেপ নিতেই হবে। না নিলে তারা একটার পর একটা, আর একটার পর আর একটা বাধা দিয়েই যাবে। কিন্তু ওখানে নিজের পরিশ্রম থেমে থাকলে চলবে না, নিজের পরিশ্রমটা করে যেতে হবে। কিন্তু যারা একটার পর একটা বাধা তৈরি করছে, কাজে এগোতে দিচ্ছে না, কাজ করতে দিচ্ছে না, কাজে বাধা দিচ্ছে, তাদেরকে তাদের জন্য একটা বড় স্টেপ নিতে হবে। বড় স্টেপ একটা না নিলে তারা এগিয়ে যাওয়ার পথে প্রবলভাবে বাধা দিচ্ছে। ধরুন অনেকগুলো বছর পেরিয়ে যাচ্ছে, একটা বাধা নয়, অসংখ্য বাধা। মানে একটা বাধা আসছে, সেই বাধা পার করতেই নিজের জীবনটা কি হচ্ছে বলুন তো, ক্লান্ত হয়ে যাচ্ছে। এইভাবে ঠিক একের পর এক, একের পর এক বাধা চলে আসছে। আজ একটা বাধা, কালকে একটা বাধা, পরশু একটা বাধা, তরশু একটা বাধা, এইভাবে বাধাগুলো ধরুন আসছে বছরের পর বছর। তখন কি করবেন? তখন স্টেপ নিতেই হবে আপনাকে। স্টেপ না নিলে আপনি এগোতে পারবেন না, মনটা ভেঙে যাবে। তখন মনটা ভেঙে গেলে তো আর এগোনো যায় না। সেই জন্য নিজের মনের জোর বাড়িয়ে নিতে হবে, মনটাকে ভেঙে দেওয়া যাবে না। তখন এইভাবে এগিয়ে যেতে হবে।